হাই দর্শক বন্ধুরা, আজকে আমরা যাব কালিকাপুরের আনন্দ মেলাতে, যেখানে shivaratri উপলক্ষে আনন্দ মেলাটি বসেছে, যেখানে বারো মাসে বাঙালির যে তেরো পার্বণ অনুষ্ঠিত হয় সেটি মৃৎশিল্পীরা তারা সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছে। আপনাদের সামনে তা তুলে ধরছি, দেখুন। এখানে মা বোনেদের শিবের পূজা দিয়ে শুরু হচ্ছে, অর্থাৎ মহাদেবের পুজো। তারপরের প্ল্যাটফর্মে দেখানো হয়েছে শুভ নববর্ষ হিসাবে বৈশাখ মাসের যে হালখাতা হয়ে থাকে, অর্থাৎ দোকানে দোকানে যে পুজো হয়ে থাকে সে হালখাতা কীভাবে হয় সেটা দেখানো হয়েছে। এবং পরেতে দেখানো হয়েছে জ্যৈষ্ঠ মাসে যেটা জামাই ষষ্ঠী খুবই প্রচলিত, সেই জামাই ষষ্ঠীতে শাশুড়ি মাতা কীভাবে জামাইকে আপ্যায়ন করছেন সেটা এখানে তুলে ধরা হয়েছে। এরপরে আমরা পরবর্তী ক্ষেত্রে যেটা দেখব, আষাঢ় মাসে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা, সেই রথযাত্রা উপলক্ষে রথকে টেনে নিয়ে যাচ্ছে সাধারণ মানুষ, তা তুলে ধরা হয়েছে। এরপরে আমরা দেখব যেটা শ্রাবণ মাসে শ্রী শ্রী শনিদেবের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়, সেটি এখানে তুলে ধরা হয়েছে। বাঙালি যে উৎসবমুখর বাঙালি, বারো মাসে যে তেরো পার্বণ, তা প্রত্যেকটিকে এখানে আলাদা আলাদাভাবে নিপুণভাবে তুলে ধরা হয়েছে। এবং ভাদ্র মাসে শ্রীকৃষ্ণের যে জন্মাষ্টমী উপলক্ষে যে অনুষ্ঠিত হয় সেটিও এখানে মৃৎশিল্পীরা তাদের শিল্প কারুকার্যের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব যে ভাদ্র মাসে যেটা হয়ে থাকে, আমাদের যন্ত্রশিল্পের যে প্রতীক সেই বিশ্বকর্মা দেবতার পুজো অনুষ্ঠিত হয়, সেটা এখানে তুলে ধরা হয়েছে। পরবর্তী যে প্ল্যাটফর্ম সেটা খুবই প্রচলিত। আশ্বিন মাসে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব সেই দুর্গাপুজো, সেই দুর্গাপুজো যেটা বিশ্ববরেণ্য, সেই দুর্গাপুজোকে এখানে তুলে ধরা হয়েছে মৃৎশিল্পীরা তাদের শিল্প কারুকার্যের মাধ্যমে। এরপরে আমরা দেখব যে আমাদের দুর্গাপুজোর পরে যে কালী পুজো অনুষ্ঠিত হয়, সেই মা কালী এখানে পূজা অর্চনা হচ্ছে, সেটা এখানে তুলে ধরা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা যেটা দেখব দর্শক বন্ধুগণ, সেটা এখানে সেই রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণের রাসযাত্রা, সেই রাসযাত্রা এখানে তুলে ধরা হয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে মাঘ মাস, পৌষ মাসে যেটা হয় পৌষ পার্বণ, অর্থাৎ পিঠে পুলির উৎসব, সেই পিঠে পুলির উৎসবটিও এই বারো মাসে তেরো পার্বণে বাদ পড়েনি, সেইটিও এখানে নিপুণভাবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
এরপরে আমরা যাব যে মাঘ মাসে অর্থাৎ শীতকালে যে সরস্বতী পূজা হয়ে থাকে সেই বাগদেবীর আরাধনা, যেটি খুবই প্রচলিত বাঙালিদের মধ্যে, ভ্যালেন্টাইন ডে হিসাবেও পরিচিত হয়ে আছে এখন বর্তমানে, সেই সরস্বতী পূজাটিও এখানে স্থান পেয়েছে। যে বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ যে অনুষ্ঠিত হয়ে থাকে সেগুলি পরপর আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। ফাগুন মাসে যে shivaratri, যে শিবের যে ব্রত কথা হয়ে থাকে সেই shivaratri র মহাদেবের যে আরাধনা সেইটি এখানে তুলে ধরা হয়েছে। তো আনন্দমেলাতে যদি আপনারা আসতে চান অবশ্যই এসে এই বারো মাসে তেরো পার্বণ যে বারোয়ারি অনুষ্ঠানটি হচ্ছে সেটি আপনারা অবশ্যই দেখতে পারেন। এরপরে আমরা চৈত্র মাসে যেটা দেখব, যে চৈত্র মাসে চড়ক পুজো, অর্থাৎ মহাদেবের গাজন উপলক্ষে যে চড়ক পুজো হয়ে থাকে সেইটিও এখানে তুলে ধরা হয়েছে। মৃৎশিল্পীদের যে তাদের শিল্প নৈপুণ্য দক্ষতার সাহায্যে এখানে তুলে ধরা হয়েছে। অবশেষে যেটা দেখানো হয়েছে ঈদ মোবারক, যেটা রমজান মাসে হয়ে থাকে সেইটিও এখানে তুলে ধরা হয়েছে। তো দর্শক বন্ধুগণ, আজকে যে সেই kalikapure shivaratri উপলক্ষে যে আনন্দমেলা অনুষ্ঠিত হচ্ছে সেটি আমরা তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো?